হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি যেটা বানাবো সেটা একদমই নতুন। তবে নতুন মানে আমি যে প্রথম বানাচ্ছি এমনটা কিন্তু নয়, অনেকেই বানিয়েছে হয়তো বা আগে। তো আজকে আমি প্রথম বানাচ্ছি। আজকে আমি বানাবো একটা কচ্ছপ, একটা বড় সড়ো কচ্ছপ। দেখো, এর আগে কিন্তু আমি অনেক ধরনের প্লেট বানিয়েছি, অনেক কিছুর আকারে প্লেট বানিয়ে আমি দেখিয়েছি। তো এবার ভাবলাম একটা অন্য রকমের প্লেট বানানো যাক, যেটা হবে ঢাকনা সমেত। অর্থাৎ প্লেটে তো আমরা জিনিস রাখি, কিন্তু সেটা তো ঢাকা থেকে যায়, তার জন্য একটা যদি ঢাকনা থাকে তাহলে তো খুবই ভালো হয়। তাই আজকে আমি বানাতে চলেছি একটা কচ্ছপের আকারে প্লেট। আর আমাদের বাড়িতে যা ইঁদুরের দৌড়াত্তি, তাতে কিন্তু এটা না বানালে হচ্ছিলই না। তার কারণ যাই রাখি তাই কিন্তু ইঁদুরে নিয়ে চলে যায়। তাই দেখো, এই প্লেটটি বানানোর জন্য কিন্তু প্রথমেই আমি অনেকটা মাটি নিয়ে বেলনার সাহায্যে বেলে নিয়েছিলাম। তারপরে আমি একটা থালা বসিয়ে থালার আকারে কেটে নিয়েছিলাম। তারপরে মাটির রিং বসিয়ে ভালোভাবে অ্যাটাচ করে নিয়েছি। এভাবে আমি দুটো বানিয়েছিলাম। তারপর আমি সেই থালাটিকে একটি কড়াইয়ের ওপর রেখে দিয়েছিলাম। একইভাবে কিন্তু আমি দুটোই করেছি, যেহেতু আমি দুটো একইভাবে বানিয়েছি তাই আমি একটার বানানোর প্রসেস দেখিয়েছি। এরপরে আমি কচ্ছপের ওপরে যে গায়ে দাগগুলো থাকে সেই দাগগুলো করে নেব। অনেকদিন ধরেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু সাহস করে উঠতে পারছিলাম না। তার কারণ ঠিকঠাক হবে কি না, পারবো কি না, এসব মনে হচ্ছিল। সাহস করে বসেই পড়েছি কচ্ছপ বানানোর জন্য। আর দেখো, আমার কিন্তু মাঝের পোর্শনটা বানানো হয়ে গেছে, কিন্তু কচ্ছপের মুখ, হাত, পা এগুলো কিন্তু আমার বানানো হয়নি, এগুলো আমি পরে বানাচ্ছি। তার জন্য একটু সমস্যায় পড়তে হয়েছে, তার কারণ ওই মাঝের যে প্লেটটা সেটা কিন্তু শুকিয়ে গিয়েছিল, আর শুকিয়ে যাওয়ার পর কিন্তু মাটি ভালোভাবে অ্যাটাচ হয় না। তো আমি কোনো রকমে অ্যাটাচ করেছি। আর আমি এখানে একটু উড়ন্ত কচ্ছপ বানাতে চেয়েছি, ওরকম স্টাইলেরই আর কি। তাই দেখো আমি এখানে পাখনার মতন চারটে বানিয়ে নিয়েছি, সামনের দুটো বড় আর পেছনের দুটো একটু ছোট ছোট। এরপর আমি এগুলো ভালোভাবে অ্যাটাচ করে দেবো মাটি দিয়ে। এরপর আমি এই টুলসটির সাহায্যে চোখগুলিও ভালোভাবে এঁকে নিয়েছি। দেখো আমার কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর এটিকে একটু ভালো করে মসৃণ করে নেবো, তাহলেই কিন্তু রেডি। আর দেখো, হাতের কাছে কিছু না পেয়ে আমি এই পেঁয়াজগুলি পেয়েছিলাম, সেগুলি আমি রেখে তোমাদেরকে দেখালাম যে কিভাবে আমি জিনিসপত্র রাখতে পারবো। আর দেখো, এই কচ্ছপের প্লেটটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এরপর আমি এটাতে কালার করব। আর কালার করার জন্য কিন্তু পুরো কচ্ছপটিতে আমি প্রথমে প্রাইমার কালারটি করে নেব।
তাহলে আমার এটিতে কালার করতে করতে তোমরা আমার ভিডিওতে একটা লাইক করে দাও এবং কমেন্ট করে জানাও কি এরপরে তোমরা কি ভিডিও দেখতে চাও। দেখো আমার কিন্তু প্রাইমার কালারটা করা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি পুরো কচ্ছপটিতে রং করব। আর এখানে দেখো আমি হলুদ এবং ডিপ গ্রিন কালারটা মিশিয়ে একটা কচু কলাবাতি অর্থাৎ হালকা সবুজ রঙেরই হয়েছে, তো এই কালারটা আমি ওপরে করে নিয়েছি এবং কচ্ছপের নিচের বডিটা আমি পুরোটাই ব্রাউন কালারটা করে নেব। জানি না এই কালারটা কেমন লাগবে, তো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এরপর আমি কচ্ছপটির ওপরে একটু ডিপ সবুজ কালারটা দিয়ে নেব যে ঘরগুলো বানিয়েছিলাম সেখানে। এরপর আমি চোখগুলিতেও রং করে নেব। দেখো আমার কিন্তু এখানে কচ্ছপ বানানো হয়ে গেছে। তাহলে আমার এই মাটির কচ্ছপের প্লেটটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা চাইলে কিন্তু আমার এই ভিডিওটা দেখে একটা বড় মাটির কচ্ছপের প্লেট বানিয়ে নিতে পারো। আজ এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।